আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ ব্যাংক থেকে পাঁচ ধরনের সার্ভিস দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই সার্ভিস পাওয়া যেতে পারে। আর এই সার্ভিসগুলো বাংলাদেশ ব্যাংক থেকে না পেলে আপনি আর কোথা থেকে পেতে পারেন, এ সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ, আর আপনারা দেখছেন Smart Taka Talks with Tanvir. Bangladesh bank থেকে কোন কোন সার্ভিস দেয়া বন্ধ হয়ে গেল সেটির লিস্ট এখন দেখব। প্রথমতই সঞ্চয়পত্র বিক্রি, প্রাইস বন্ড বিক্রি, ছেঁড়া ফাটা নোটের বিনিময়, সরকারি হিসাব বিভাগের যে প্রদান ও চালানের যে বিনিময় তা বাংলাদেশ ব্যাংক থেকে বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক হওয়া সত্ত্বেও সাধারণ জনগণকে এই সার্ভিসগুলো প্রোভাইড করে আসছিল। এখন থেকে এই সার্ভিসগুলো আর বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া যাবে না। এরপরে আমরা দেখব যে আসলে কোন সেবাটি এখনও পাওয়া যাবে। The business standard একুশ নভেম্বর দুই হাজার পঁচিশের মতে এখনও পর্যন্ত যারা বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনেছেন তারা সঞ্চয়পত্র রিলেটেড মোবাইল নাম্বারের পরিবর্তন, নমিনির পরিবর্তন, বা যদি বায়ারের মৃত্যু হয় অথবা যদি আগে আগে কেউ টাকা নিয়ে নিতে চান অথবা লিগ্যাল অন্য কোনো যে কোনো প্রসিডিউরের জন্য বাংলাদেশ ব্যাংকে যেতে পারবেন। আর এই সার্ভিসগুলো বাংলাদেশ ব্যাংকের সকল অফিস থেকে নেওয়া যাবে। আর এই যে বন্ধ হলো, এই বন্ধ হওয়াটাও বাংলাদেশ ব্যাংকের সকল অফিসেই বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ যে দশটি অফিস আছে এই দশটি অফিসেই এটি বন্ধ হয়ে গিয়েছে। অন্য কোথায় এই সেবা পাবেন? আপনি বাংলাদেশের যতগুলো বাণিজ্যিক ব্যাংক আছে, যারা তফসিলি ব্যাংক, অর্থাৎ যারা সঞ্চয়পত্র, প্রাইস বন্ড এগুলো বিক্রি করতে পারেন, অর্থাৎ ছেঁড়া ফাটা নোট সহ সব কাজ করতে পারে, তাদের যে কাজ করার যে কর্তব্য রয়েছে সেই কাজ যারা করতে পারে তাদের সবার কাছ থেকে আপনি এই সার্ভিসটি নিতে পারবেন। হয়তো অনেক ক্ষেত্রেই তারা এই সার্ভিসটি দিতে নাও চাইতে পারে, কিন্তু এখন থেকে বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে কড়াকড়ি নজর রাখবে বলে জানা গেছে। সর্বশেষ বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক হিসাবে বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটি নিয়েছে যে এই কাজগুলো এখন থেকে বাংলাদেশের যে বাণিজ্যিক ব্যাংকগুলো আছে সেই বাণিজ্যিক ব্যাংকগুলোই মূলত করবে। এই সিদ্ধান্তকে আমরা সকলে স্বাগত জানাবো এবং বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে এই সার্ভিসগুলো নিব। ধন্যবাদ আপনাদের সবাইকে। এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও দেখতে আপনারা থাকুন স্মার্ট টাকা টক্স উইথ তানভীরের সাথে।